আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি পাট শাকের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি পাট শাকটি সুন্দর করে একটা একটা করে পাতাটি সুন্দর করে গোড়ার থেকে ছিঁড়া নিলাম। ছিঁড়া এইভাবে করে মাঝখানদা দুই তিনটা পাল্লা করে আমি পাট শাকটি ধুয়ে দিলাম। আমি ভালো মতন এইভাবে কইরা পাট শাকটি বাইচ্ছা সুন্দর করে একটা একটা করে ইয়ে করে বাইচ্ছা, তারপরে আমি এইভাবে ফাইরা দেখুন পাট শাকটি সব কাইট্টা নিছি। কাইট্টা পাট শাকটি ভালো করে চালনি দিয়ে ভালো মতন ধুইছি, ধুইয়া পানিটা ঝরাইয়া একটা পাতিলে শাকটি দিলাম, দিয়ে বেশি করে পেঁয়াজ দিলাম। পাট শাক একটু পেঁয়াজ বেশি করে দিবেন, তাহলে পাট শাক রান্না খাইতে অনেক মজার। পাট শাকটা বেশি করে পেঁয়াজ দিয়ে আমি স্বাদ মতন অল্প করেই লবণ দিছি, লাগলে পরে দেওয়া যাব। লবণটা দিলাম। আর এখন কতটি কাঁচামরিচ আনাম দিলাম, আর কতটুকু বাইঙ্গা বাইঙ্গা দিয়ে দিলাম। পাট শাকটা একটু জাল জাল অইব এই জন্য। দিয়ে ভালো করে চুলাটা আমি ধরাই দিছি। এখন পাট শাকটি আমি ভালো মতন কুসুমটা দিয়া লাড়া দিয়া ভালো করে মিলাই দিমু, উপরে নিচে করে ভালো করে মিলাই দিমু। মিলাইয়া পাট শাকটা ভালো মতন নিচেরটা উপরে করে দিমু, উপরেরটা নিচে করে দিয়া ঢাইকা তারপরে আমি পাট শাকটা রান্না করবো। দেখুন, এইভাবে করে আমি লবণ দেওয়া শাকটারে ভালো মতন মিলাই দিলাম। মিলাইয়া সুন্দর মতন করে আমি এভাবে মিলাই দিমু। পাট শাকটা পানি নাই অবশ্যই বেশি, কিন্তু একটু ঢাইকা রান্না করলে পাট শাকটা ভালো মতন গলে যাব। আর চুলার আঁচটা বাড়ায় রান্না করবেন, তাহলে পাট শাকটা সবুজ থাকবো। এই জন্য আমি এখন ঢাইকা পাট শাকটা ভালো করে আমি রান্না করব। যতক্ষণ না হয় ততক্ষণ আমি রান্না করবো। এইভাবে করে পাট শাকটা দেখুন আমার কিন্তু ভালো মতন উইনা গেছে গা। এখন আমি পাট শাকটা ভালো করে মিলামু, সুন্দর মতন খুলা খুলা মিলাইবেন, দেখবেন পাট শাকে একটা লগে আরেকটা লাগিয়া থাকবো না। এইভাবে করে ভালো করে আমি লাড়া দিয়া পাট শাকটারে ভালো মতন ইয়া করবো। আমার পাট শাকটা কিন্তু ভালো মতন গলিয়া গেছে। এখন আমি এই পাট শাকটা ভালো মতন লাড়া দিয়া দুই তিনবার, তারপর একটু পানিটা যখন শুকাই শুকাই আইব, তখন আমি শাকটা উঠাই দিব। শাকটা এইভাবে করে লাড়া দিয়া ডাইকা ডাইকা আমি রান্না করবো। যখন ভালো মতন পানিটা শুকাইয়া যাবো গা, শাকটা সিদ্ধ হয়ে যাবো, আমি পাশে আরেকটা চুলার ভিতরে শাকটা রাইখা দিছি। রাইখা এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম, দিয়ে এখন আমি তিনটা শুকনো মরিচ ভাঙ্গা দিলাম। দিয়ে আমি বেশি করে কতুরি রসুন ছেঁচা দিয়ে দিলাম, এটা দেশি রসুন, আর কয়টা পেঁয়াজ আমি সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই শাকটা এখন পেঁয়াজটা ভালো মতন বাদামি কালার হওয়া পর্যন্ত আমি ভাইজা নেবো। আমার এই পাট শাকের রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে তো আমি একটু আগে বাড়তে পারবো। আপনাদের জন্য দোয়া রইল, প্লিজ সবাই আমার ভিডিওটা দেখেন।
এখন দেখুন আমি এইভাবে কইরা সুন্দর করে পেঁয়াজটা কিন্তু আমার বাদামি কালার হয়ে আইছে। এখন আমি শাকটা এই সাইডে চুলায় দিয়া এখন আমি ভালো মতন তেলটি সহকারে আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো শাকের মধ্যে। দিয়ে ভালো করে শাকটারে আমি এখন ভালো মতন এই তেল আর পেঁয়াজের সাথে ভালো মতন লাইরা তারপরে আমি শাকটা নামাই দেবো। দেখুন আমি কিন্তু সুন্দর করে পেঁয়াজটা উল্টায় পুল্টায় ভালো মতন এই শাকের সাথে মিলাইতেছি। আমি একটু লবণ দেখুন, যদি লবণটা না হয় তা আমি আর একটু লবণ এদিকে দিমু। আমি প্রথম অল্প শাকে সবসময় অল্প করে লবণ দিবেন, লাগলে পরে দেওয়া যাব। বেশি লবণ দিলে কিন্তু লবণ কাটা হয়ে যাব। এই জন্য দেখুন আমি কিন্তু অল্প একটু লবণ আমার লাগবো, আমি এখন একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন শাকটারে একেবারে শুকনো শুকনো করে তেলের সাথে ভালো মতন ভাজা ভাজা করে নেবো, যাতে পানি এক ফুটো না থাকে। আমি কিন্তু শাকটা ভালো মতন লাইড়া ছেড়ে রান্না করতেছি। দেখুন আমার শাকটা কিন্তু সুন্দর মতন হয়ে গেছে, এক ফুটো পানি নাই। এখন আমি শাকটা সুন্দর করে ই করে এরপরে একটা বাটিতে নামাই দেব। আমার কিন্তু শাকটা ভালো মতন হয়ে গেছে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রাইখা শাকটা রান্না করছি, আর শাকটা দেখুন কত সুন্দর সবুজ হয়েছে। এইভাবে পাট শাক রান্না করে খেয়ে দেখেন অনেক মজা। আমার পাট শাকটা কিন্তু ভালো মতন একটুও পানি নেই, এখন পাতিলের সাথে লেগে লেগে আইতাছে। এই জন্য আমি এখন এই শাকটা নামাই দেবো একটা বাটির ভিতরে, নামাইয়া তারপরে আমি রেখে দেবো। আমার কিন্তু পাট শাকটা এখন দেখুন ভালো মতন হয়ে আইছে। এইভাবে করে আমি আবার একটু লবণটা দেখলাম, দেখছি যে না ঠিক আছে লবণ। এই জন্য আমি একটা পারফেক্ট লবণ হয়েছে, আর আমি লবণ টবণ দিলাম না। এখন শাকটা একটা বাটিতে দেখুন ডাইলা লাইছি। এখন আমার শাকটা রান্না শেষ।